আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কাসকি মাছ। দেখে হয়তো বুঝছেন, এটা কাসকি মাছ রান্না করব। কাসকি মাছ রান্না করব। এইভাবে রান্না করলে আমার বর খুব পছন্দ করে আমার চ্যানেলে। তো আপনারা চাইলে ধোয়া আছে, তারপরে আমি আরেকবার ধুয়ে নেব। আমার যতটুকু লাগবে সেই পরিমাণ আমি নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী নিতে পারেন। কাঁচামরিচ দিলাম কয়টা, ঝাল অনুযায়ী। এটা একটু ঝাল ঝাল বেশি ভালো লাগবে। এখানে মাছ যতখানি ঠিক ততটুকুই পেঁয়াজ। এখন দিব স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ, যেন তরকারি কালারটা খুব ভালো হয়। ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, হলুদ পরিমাণ মতো। খুব ভালো করে আমি একটু ডলে নিব। পেঁয়াজটা এমন করে ডলে নিব যেন পেঁয়াজটা নরম হয়ে যায় হাতের সাথে। যেহেতু মাছ খুব নরম জিনিস, এই কাসকি মাছটা খুবই নরম, সেক্ষেত্রে পেঁয়াজটাকে একদম হাত দিয়ে ডলে নরম করে নিতে হবে। এটা আমার বরের খুব পছন্দ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। মাছ যতটুকু দিবেন ঠিক ততটুকুই পেঁয়াজ দিবেন, তাহলে এর প্রপার টেস্টটা পাবেন। পেঁয়াজটা নরম হয়ে গেছে, বেশ নরম হয়েছে। এখন এই যে দেখুন কি সুন্দর। এখন দিব আদা রসুন বাটা 2 চা চামচ। তেল দিব পরিমাণ মতো। এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে যায়। আমি খুব ভালো করে এখন মাখিয়ে নিব। আর একটু তেল লাগবে। সামান্য পরিমাণে পাঁচফোড়নের গুঁড়া দিবেন, এই রান্নার স্বাদটা আরো দ্বিগুণ হবে। একটু হাত ধোয়া পানি, এখানে কিন্তু পানির পরিমাণটা বুঝে দিতে হবে, তা নাহলে মাছ একদম গলে যাবে। এটাতে পানি খুব কম দিতে হয়। একদম হাতও খুব, এই যে চারিধার দিয়ে আমি চামচ দিয়ে, এটা রান্না করার সময় অবশ্যই লোহার কড়াই অথবা ননস্টিকের কড়াই নেবেন, তাহলে রান্নাটা করে শান্তি পাবেন। দেখে বুঝছেন পানি কতটুকু দিয়েছি। পানি একদম শুধু নাম করে হাতটা ধুয়ে, হাতের মশলাগুলো বাইরে ধুইনি আমি। কড়াইটা বসালাম, ঢাকনা দিয়ে দিলাম। এটা ঢাকনা দিয়ে রান্না করতে হবে। মাছের একটু বলক এসে গেছে, এই বলক অবস্থাতে কিন্তু নেড়ে দিতে হবে, মাছটা নাড়া কম লাগবে, যেন চারিদিকে সমানভাবে সেদ্ধ হয়। একটু দিব। এবার এখানে দুইটা ছোট সাইজের দুইটা টমেটো কুচি করে দিয়েছি। এটা দিলে স্বাদটা আরো ভালো হবে। আমি আর একসাথে দেইনি যে তাড়াতাড়ি পানি কেটে যাবে আর গলে যাবে, সেজন্য পরে দিলাম। এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আমি আরও একটু নেড়ে দিব। এই অবস্থাতে একটু নেড়ে দিতে হবে, পরবর্তী সময় কিন্তু নাড়া যাবে না। পেঁয়াজ দিব, বলক আসার পরে জালটা একটু লো করে দিতে হবে, যেন পেঁয়াজগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়।
একটু নেড়ে দেবো। দেখছেন কত পানি বের হয়েছে, এই পানিতেই কিন্তু মাছ পেঁয়াজ সব সেদ্ধ হয়ে যাবে। ঝাল লবণ সব ঠিক আছে, পারফেক্ট একদম। এভাবে দিয়ে রান্না করেছি। এই ডাল আর ওই চচ্চড়ি, মাছের চচ্চড়িটা ভীষণ ভালো লাগে খেতে। দেখি এবার রান্নাটার কি অবস্থা। এইগুলো এভাবে একটু নামিয়ে দিব যেন ওপরেরটা পুড়ে না যায়। একটু দেখে নিব। রান্না একদম কমপ্লিট, একদম একদম কমপ্লিট হয়ে গেছে। আমি যেমনটা চাচ্ছি ঠিক তেমনই হয়েছে। নিচে একটু পোড়া পোড়া ভাব হবে, ওপরেরটা একটু কাঁচা কাঁচা থাকবে, মানে নরম থাকবে, আর নিচেরটা পোড়া পোড়া হবে। কিছু ধনিয়া পাতা কুচি করে দিব। খেতে যে কি মজা, একবার খাবেন বারবার খেতে ইচ্ছা করবে, লাগবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। এটা সবসময় নন স্টিকি, দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা, অনেক সুন্দর। এটা একটু নিচে পোড়া পোড়া লাগবে। এই রান্নার বৈশিষ্ট্য হলো নিচে পোড়া লাগবে, আর নিচে পোড়া লাগলেই তবেই খেয়ে মজা লাগবে। এটা অবশ্যই নন স্টিকি অথবা লোহার কড়াই নেবেন। নন স্টিক অথবা লোহার কড়াই যখন নেবেন, এই দেখেন, দেখুন কি সুন্দর পোড়া পোড়া হয়েছে। আর ক্যামেরার সামনে করে ক্লোজ করে দেখাই, দেখুন এরকম পোড়া পোড়া হবে। রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন যে এটা আসলে কেমন হয়েছে। একবার না খেলে মিস করবেন। অনেক মজাদার একটা খাবার, অনেক মজাদার। মাশাআল্লাহ, ঝাল লবণ একদম পারফেক্ট, সেই লেভেলের মজা হয়েছে।